কিন্তু অনেক সুন্দর।
ম্যাচিং করে দিই, খুবই আরামদায়ক কাপড়, মাত্র চারশো।
প্রাইস থাকবে
পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট।
কম্বিনেশন মাশাআল্লাহ দেখার মতো। এটা তো লিলেনের মধ্যে তাই না ভাইয়া?
জি হান্ড্রেড পার্সেন্ট মিলে
যারা বিজনেস পারপাসে নেবে অবশ্যই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কুইন শপার। এখানে কিন্তু গরমের রাফটা ভিউজের জন্য খুব সুন্দর সুন্দর শার্ট স্কার্টের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই সাইডে নিয়ে জি আজকে দেখাবো একদম আপুদের সবচেয়ে পছন্দের কালেকশন, টু পিসের সেট, স্কার্ট এবং শার্ট, খুবই আরামদায়ক গরমে। এই দেখেন একদম আরামদায়ক কাপড়, হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন, সাথে পেয়ে যাবেন আপনারা স্কার্ট। এই যে, আর আমাদের যে স্কার্টগুলো একদম হিউজ পরিমাণ ঘের পাবেন, এই দেখেন কত ঘের, তো এগুলা ঘের থাকবে হিউজ পরিমাণ একশো আশি সেন্টিমিটার, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা এরকম টু পিসের সেট, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবে।
এই যে বিশাল সাইজের কিন্তু ঘের থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। ওকে,
জি আমাদের কিন্তু দুইটা কোয়ালিটি আছে, আরেকটা পাবেন একটু রিজনেবল কম প্রাইসের মধ্যে, কিন্তু আবার ঘের কম থাকবে।
ওটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে, ওটার কিন্তু ঘের কম থাকবে, যে স্কার্টের ঘেরটা কিন্তু কম থাকবে।
জি ঘের অনেক কম থাকবে যেহেতু। জি এটা কিন্তু আমাদের একদম সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটা একটু কোয়ালিটির দিক দিয়েও বেশি ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে।
নেক্সট একটা থাকছে,
আর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশোটা পঞ্চাশ টাকা করে। আর এটার প্রায় বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
যার যেটা পছন্দ হবে, বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ।
বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, মানে ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপনারা পরতে পারবে।
জি ফ্রি সাইজ, যে কোনো আপুরাই পরতে পারবেন, যেহেতু সাইডে বেল দেওয়া আছে দেখেন, এগুলো কিন্তু ছোট বড় করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, এটা থাকছে পার্পেল কালার।
একদম ওপেন বাটন থাকবে, একদম আরামদায়ক কাপড়ের মধ্যে পাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কম্বিনেশন করা দেখতেই পাচ্ছেন, কিন্তু আমরা নিজেরা ম্যাচিং করে দিই।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
তো কেউ যদি ম্যাচিং করে নিতে চান আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে যেহেতু আমাদের পাইকারি সব হিউজ পরিমাণ কালেকশন আছে, বললে জি ওয়ান পিসটাও নিতে পারবেন।
আচ্ছা, আর কেউ চাইলে কিন্তু সিঙ্গেল এই ওয়ান পিসটাও নিতে পারবে।
এই যে দেখেন কত ঘের স্কার্টের, জি চারশো পঞ্চাশ টাকা।
সেক্ষেত্রে প্রাইস পড়বে দুইশো টাকা, আর এটা সেট মিলায় পড়ছে দুই চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে দেখেন
নেক্সট একা থাকছে রেড কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং তোমরা স্কার্ট পাবে, বিশাল ঘেরে কিন্তু স্কার্ট থাকছে।
খুব সুন্দর,
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। গরমে একদম আরামদায়ক কালেকশন, ভার্সিটি কলেজের হোস্টেলের আপুরা কিন্তু খুবই পছন্দ করেন এগুলো, একদম ইজিলি রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য খুবই আরামদায়ক কাপড়, মাত্র চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অরেঞ্জ কালার, সাথে ম্যাচিং করেই তোমরা স্কার্ট পাচ্ছ। প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ দেখার মনে এত সুন্দর।
যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, সম্পূর্ণ বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। এটা থাকছে স্কার্টটা, এটা তো লিলেনের মধ্যে তাই না ভাইয়া?
জি হান্ড্রেড পার্সেন্ট লিলেনের মধ্যে পাবেন, চায়না লিলেন, রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা।
ওকে, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং স্কার্ট পাবে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তোমরা যারা বিজনেস পারপাসে নেবে অবশ্যই ভাইদের ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সাথে ম্যাচিং স্কার্ট থাকবে। প্রত্যেকটা স্কার্টের ঘের কিন্তু সেমই পাবে তোমরা।
এই দেখেন কত ঘের, হিউজ পরিমাণ ঘের, একদম পিওর কটনও পেয়ে যাবেন।
এই যে, আর এটা কিন্তু কটনের মধ্যে পাচ্ছ।
দুই রকমের স্কার্ট পাবেন, কটন লিলেন।
আচ্ছা,
এরকমই পেয়ে যাবেন। এই দেখেন একটা রেড কালার, এটার সাথে কিন্তু লিলেনের সাথে লিলেনের একটা স্কার্ট পেয়ে যাবেন।
একটা থাকছে রেড কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
দেখেন কত নাইস একটা কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট আবার দেখাবো একটু শর্ট প্যাটার্নের মধ্যে।
এগুলা কিন্তু শর্টের মধ্যে অনেক আপুরা শর্ট পছন্দ করেন, শর্ট কিন্তু হিউজ পরিমাণ টপস পেয়ে যাবেন। আপনারা চাইলে ভিডিও কলটা দেখে নিতে পারবেন, অনেক টপস আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, কয়েকটা শুধু ডিজাইন দেখিয়ে দিলাম। দেখেন কত সুন্দর ব্ল্যাকের মধ্যে একটা ব্ল্যাক এর কম্বিনেশন করা,
এটা থাকছে ব্ল্যাক কালারটি, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট এটা দেখিয়ে দেবো ব্লু কালার, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর।
জি, এটার সাথে কিন্তু আপনারা স্কার্ট পেয়ে যাচ্ছেন।
এটা থাকবে ম্যাচিং স্কার্টটা, আর প্রত্যেকটা স্কার্টের সাথে কিন্তু স্মোকি করা থাকবে, সাথে কিন্তু বেল্ট করা থাকবে।
এই দেখেন এই একটা ক্র্যাপ জর্জেটের মধ্যে থাকবে, খুবই আরামদায়ক কাপড়গুলো।
ওকে,
আর এটার মধ্যে কিন্তু এই একটা স্কার্ট থাকবে,
ওয়াও, এটাও কিন্তু সুন্দর।
নাইস।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করে দিবেন, ঢাকায় ঢাকার বাইরে সারা দেশে।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। এটা থাকছে আরেকটা কালার, ফিরোজা টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর, মানে কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখার মতো। নেক্সট একটা থাকছে পার্পেল কালার,
এই যে স্কার্টটা,
এটা থাকছে স্কার্টটা, প্রাইস সেম।
জি সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
বিজনেস পারপাসের জন্য নিলে কিন্তু অনেক বেশি প্রফিট করতে পারবে তোমরা।
এই যে একটা কালার, এটার সাথে যেরকম স্কার্টটা পেয়ে যাবেন
এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, বিশাল ঘেরের মধ্যে পাবে।
চারশো পঞ্চাশ টাকা। লাস্ট এই একটা কালার দেখিয়ে দিব, এই দেখেন কত সুন্দর ডিপ কলিজা কালার। এটার সাথে কিন্তু স্কার্টটা কিন্তু কিন্তু হালকা কলিজা কালার বোঝা যাচ্ছে।
হুম, এই যে প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কুইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।